স্যার, আমরা জানি সারা দেশ থেকে জটিল এবং কঠিন রোগীদেরকে মূলত রেফার করা হয় আপনার এই হাসপাতালে চিকিৎসা সেবা পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে জানতে পারা যায় যে রোগীদের সেবার মান তো ভালো দেওয়া হচ্ছে, কিন্তু খরচটাও তাদের কাছে একটু বেশি হয়ে যাচ্ছে। তো এই যে হঠাৎ করে খরচ বেড়ে যাবার কারণ কি?
খুব সুনির্দিষ্টভাবে আমি খেয়াল করিনি, আমি দায়িত্ব নেওয়ার পরে সুনির্দিষ্টভাবে একটা অন্য কাজগুলো করছিলাম বিধায় আমরা একদম রেটে কোনো মানে রেট বৃদ্ধি পেয়েছে, আমরা দায়িত্ব নেওয়ার পর রেট বৃদ্ধি পেয়েছে সেটা আমার জানা মনে পড়ছে না, কারণ এটা তো আমার অনুমোদন লাগার কথা। আমরা দায়িত্ব নেওয়ার আগে 5 বছর 10 বছর আগের কোনো রেট বেড়েছে কিনা আমি আসলে সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, বেড়ে থাকতে পারে। আমরা যতদূর ধারণা করি যে কিছু রেট বেড়ে থাকতে পারে, তবে এখন পর্যন্ত BSMMUর যে কোনো পরীক্ষা বা ইন্টারভেনশনের রেট এই রাস্তার ওই পারের যে কোনো ল্যাবরেটরি অথবা যে কোনো ইয়ের তুলনায় এটা 50%-এর কাছাকাছি এখন পর্যন্ত। আমাদের মোটা দাগে যে প্রায় সবগুলোরই 50 অথবা তার বিলো, দু একটা ক্ষেত্রে হয়তো 60% হবে। মানে আমরা বলছি যে দেশের অন্যান্য জায়গার রেটের তুলনায় এখন পর্যন্ত BSMU রেটগুলো সেটা প্রসিজিওরের জন্য হোক, ইনভেস্টিগেশনের জন্য হোক, এখন পর্যন্ত সেটা অনেক কমই আছে আমাদের ধারণা মতে। তবে যেই কথাটা আমরা বলছি যে আমরা আসলে খুবই দ্রুত আসলে রেফারাল সিস্টেমটার জন্য আমরা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে মুভ করতেছি। আমরা খুব বেশি, আমরা বড় জোর 10-15 দিন এর মধ্যে আমরা আসলে আমাদের প্রায়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আউটপেশেন্ট সার্ভিসকে ফিক্স করতেছি। আমাদের ল্যাবরেটরি সার্ভিসকে পুরো অটোমেশন করে ফেলবো আমরা হয়তো মাসখানেকের মধ্যে। সো আমরা আশা করবো আর কি তখন একটা আপনারা আমাদেরকে কোপারেট করবেন যেন এই রোগী ফিরে যাচ্ছে এইটা যেন আপনারা দয়া করে তখন ক্যামেরা দিয়ে দেখে বলবেন যে সুদূর গলাচিপা থেকে এসে চিকিৎসা না পেয়ে ফিরে গেলেন, এরকম হেডিং করলে আমাদের জন্য আসলে এই রেফারাল সিস্টেমটাকে এস্টাবলিশ করা কঠিন হবে। সো আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের গণমাধ্যম আমাদেরকে সাহায্য করবেন, আমাদেরকে অন্তত 1-2 মাস সময় দিবেন যেন আমরা রেফারাল সিস্টেমটা এস্টাবলিশ করতে পারি। সাধারণ রোগীদের মধ্যে যারা যেন কোনো রকম হিউম্যান ক্রাই, মানে তাদের মধ্যে যেন কোনো অসন্তোষ তৈরি না হয়, নীতি নির্ধারকদের মধ্যে যেন কোনো অসন্তোষ বা বিভ্রান্তি তৈরি না হয়। আমরা চেষ্টা করব আমাদের ল্যাব সার্ভিস, আমাদের আউটপেশেন্ট সার্ভিসগুলোকে ডিসিপ্লিনে আনা, যথেষ্ট সময় যেন তারা দিতে পারেন। একজন মানুষ 1:30টায় দেখাবেন, উনি সকাল 7টা থেকে লাইন দিয়ে অপেক্ষা করেন। আমরা তো এটা খুবই সহজেই ওই মানুষটা 1টার সময় এসে 1:30টায় দেখাবেন, উনি যদি অ্যাপয়েন্টমেন্ট 1:30টায় পান, উনি যদি 11:30টায় পান, উনি 11টায় এসে 11:30টায় দেখাবেন। কিন্তু আমাদের যে সকাল 7টা থেকে অপেক্ষা করতে করতে দেখাতে হয়, রিপোর্ট পেয়ে ব্লাডটা দিয়ে যে আবার রিপোর্টটা নিতে আরেকবার আসতে হয়, আমরা এই সবগুলো জিনিসকে আমরা একটু সময় দিলে আমরা সলভ করে ফেলবো আসলে। সো আমরা তখন যেটা চাইবো, আশা করব যে গণমাধ্যম যেন সাধারণ মানুষের আমাদের প্রতি একটু সিম্প্যাথি রাখেন, আমাদেরকে একটু সময় দেন, যেন মানুষের মধ্যে অসন্তোষ তৈরি না হয়। মানে এইটুকু আপনাদের ফেভার চাইবো আমরা তখন।
রোগীরা অভিযোগ করে যে BSMMU-তে আগের তুলনায় বর্তমানে ওটি চার্জ বেশ খানিকটা তাদের কাছে বেশি মনে হয়। তো এই ওটি চার্জের ব্যাপারে আপনি একটু তদারকি করে যদি রোগীদের বান্ধব করা যাবে, একটু সহনীয় পর্যায়ে আনা যায় কিনা, সে ব্যাপারে আপনি কি ভাবছেন বা করা যায়?
মানে এই বিষয়টা আসলে আমি ওইভাবে অবগত নই, এটা আমি অনেস্টলি বলতে গেলে। অতএব আমি জানার চেষ্টা করব যে আসলে এই গত 1-2 বছর সময়কালে কোন কোন জায়গায় ওটি চার্জ বেড়েছে অথবা প্রসিজিওরের চার্জ বেড়েছে এবং সেটার পেছনকার যুক্তি কী, জেনে অবশ্যই একটা মানে রিজনেবল যেটাকে রিজনেবল হবে, একটা যৌক্তিক চার্জ সেটা কমিয়ে হোক অথবা যদি অলরেডি যে চার্জটা সেটা যৌক্তিক হয় সেটা মেনে আমরা একটা রিভিউ করব। আমি আসলে এই বিষয়টা যেহেতু মাত্র জানলাম, আমরা অবশ্যই এটা একটা রিভিউ প্রসেসে পুরো রেটগুলোকে আমরা একটু রিভিউ করে দেখার চেষ্টা করব যে আসলে এক্ষেত্রে গত 2-3 বছর সময়কালের মধ্যে রেটে কোনো বড় চেঞ্জ হয়েছে কিনা এবং সেটার পেছনকার কারণ কি। যদি সেটা মনে হয় আমাদের জন্য অ্যাকোমোডেট করার মতো, মানে বিশ্ববিদ্যালয় যদি সে ভারটা বহন করতে পারে, ডেফিনেটলি এটা যতখানি আমরা ভার বহন করি সবসময় মনে রাখতে হবে এটা রোগীর ঘাট থেকে যদি ভারটা প্রতিষ্ঠান বহন করে রোগীর ঘাড়ের বোঝা অনেক নামে। রোগীর ঘাট থেকে যদি আমরা 100 টাকা কমাই, বেসিক্যালি এটা রোগীকে ছেড়ে দিলে এটা 300 টাকা হয়, এটা আমরা জানি। অতএব আমরা যত বেশি ভার নিজেরা বহন করতে পারবো প্রতিষ্ঠান হিসেবে, রোগীর ঘাট থেকে তার 3 গুণ ভার কমে যাবে আসলে। অতএব আমরা অবশ্যই চেষ্টা করব যদি আমাদের সামর্থ্যে কুলায়।
স্যার, তাহলে তো আমরা দেখি যে বঙ্গবন্ধু স্পেশালাইজড হসপিটাল, সেটা তো দেশের একমাত্র এত বড় একটা প্রতিষ্ঠান, কিন্তু সেখানেও পূর্ণাঙ্গভাবে চালু করা সম্ভব হয়নি, সেটার কারণ?
এটা তো আসলে এটা আমি ইনহেরিট করেছি আসলে এই অবস্থায়। আপনারা জানেন যেটা উদ্বোধনের পর প্রায় 2 বছর হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের আপনারা এগুলো মিডিয়াতেও এসছে, বিভিন্ন ধরনের প্রশাসনিক জটিলতা এবং অন্যান্য জটিলতার কারণে এটা ফাংশনিং হয়নি। আমাদের আসলে প্রথম কাজ হচ্ছে এই যে আমরা যেটাকে ইনহেরিট করেছি সেটার সঙ্গে মানে আমাদের একটা নেগোসিয়েশন শেষ করা। সো আমি এটা ডিটেলটা এই জন্য বলছি না যে এখানে আসলে অনেকগুলো বিষয় আছে যেগুলো খুবই সংবেদনশীল, সেই বিষয়টা আলাপ করছি না, কিন্তু এটা আমরা চেষ্টা করছি খুবই দ্রুত এটাকে ফাংশনাল করার। ফাংশনাল করার প্রথম কাজ হচ্ছে সেখানে আসলে লোকবল নিয়োগ এবং তাদের প্রশিক্ষণ। ওই হাসপাতালটা আসলে কোরিয়ানদের একটা কমিটমেন্ট আছে, তারা এইখানে একে তো এখান থেকে যাওয়া আমাদের স্টাফরা ট্রেনিং নিয়ে এসছে কোরিয়া থেকে, আবার তারা এই হসপিটালটাকে ফাংশনাল মানে হ্যান্ডস অন হসপিটাল যখন কাজ শুরু করবে তখন তাদের 58 জন এখানে থেকে আসলে এটাকে ফাংশনাল করে দেওয়ার কথা। এখন আমাদের এই অংশটা থেকে আমাদের প্রস্তুতিটা দেরি হয়ে গেছে এবং সেই কারণেই আসলে আমাদের হসপিটালটা ফাংশনিং হয়ে ওঠেনি। কিন্তু আমরা ওই হসপিটালটাকে পার্শিয়ালি ছোটো ছোটো সেল ধরে কাজ শুরু করেছি, সেখানে এখনও এটা আমার ধারণা যে 6 থেকে 8 মাস সময় লেগে যাবে।